কলেজে ছিল আমাদের ফ্রেশার্স welcome programme, তো সেই জন্যই সকাল সকাল রেডি হয়ে নিয়েছি কলেজে যাওয়ার জন্য। আর এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। এরপর বাইরে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে এসেছি কলেজে। আর আজ আমার একটু লেটও হয়ে গিয়েছে, এসে দেখি কলেজে প্রোগ্রামও স্টার্ট হয়ে গিয়েছে। আর আমি একদম ঠিক টাইমে ঢুকেছি, যখন নবীনবরণ হচ্ছিল ঠিক তখনই ঢুকেছি, সেই জন্য নবীনবরণের অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে পেরেছি। আমাদের দিয়েছিল সুন্দর একটা গোলাপ ফুল, ফাইল, পেন আর একটা খাতা। আর অনুষ্ঠান শেষে আমাদেরকে দিয়েছিল একটা করে খাবারের প্যাকেট। তো আমাদের মা জননী, আমাদের সুজাতা মা এখন আমাদেরকে সবাইকে খাইয়ে দিচ্ছিল। এত সুন্দর প্রকৃতিতে বসে খাওয়া দাওয়া করার পর আমরা সবাই চলে গিয়েছিলাম গ্রুপ ফটো তোলার জন্য। গ্রুপ ফটো তোলার পর এখন আমরা যাচ্ছি khanyan রাজবাড়ি।
তো গাইস, কলেজে প্রোগ্রাম শেষে আমরা এখন চলে এসেছি khanyan রাজবাড়িতে। খুব সুন্দর রাজবাড়িটা, কিন্তু এখনো ঢোকার টাইম হয়নি। তো কি সুন্দর ফুল ফুটেছে পুরো গাছটাতে, আর নিচেও পড়ে রয়েছে, হেবি সুন্দর লাগছে দেখতে।
রাজবাড়িতে ঢোকার টাইম হলো সাড়ে চারটে, কিন্তু আমরা গিয়েছিলাম তিনটের দিকে, সেই জন্য আমরা ঢুকতে পারিনি। তো বাইরেটাই ঘুরে আমরা চলে এসেছিলাম। রাজবাড়ির ভেতরে তো আমি আগেও গিয়েছি, কিন্তু বাইরের এই জায়গাটা ভীষণ সুন্দর লেগেছে আমার। তো আজকের ব্লগটা ছিল এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে।